আমি আপনাদের ভাই মোহাম্মদ শাহনওয়াজ বলে যাই রসুল্লাহ খোরমা দিয়ে ইফতার করেছে এটা যেমন সত্য হারাম করে খাবার দিয়ে ইফতার করেনি রসুল্লাহ এটাও কিন্তু তেমন সত্য

ও জানে আমি তো জাহান নামায় যাব আমার ঠিকানা তো জাহান্নাম নাজাত কোনো রাস্তা নেই নাজাতের কোনো রাস্তা নাই তাই এরা সবাই রোজা রেখেছে আমি তো রোজা রাখিনি আমি তো সুৎখোর তাই এরা সবাই জান্নাতে যাবে হতে পারে না যা সাতাশের দিনে আমি ইফতার দেবো এই সামনে রমজান মাস সব মসজিদে মসজিদে ইফতার দেবে তাই না বড় বড় তরমুজের ফালি লাল টকটক হয়ে কথা বলছে না কেন লাল টকটকে এসে চাচা মোনাজাত করছি ইমাম সাহেব বলছে আল্লাহ আল্লাহ কবুল করে নিন চাচা বলছে এত দেরি হচ্ছে কেন আল্লাহ হুমামিন বলে নেই এত দেরি হচ্ছে কেন লাল টকটকে আজোয়া খেজুর তার সঙ্গে মারিয়াম

তো ইফতারটা কে দিচ্ছে কার ইফতার খোঁজ নিয়ে তারপর দোকান চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা রোজা থেকে ওই ইফতারকে সামনে নিয়ে যায় দুয়াপড় বেন আল্লাহ্মা সুমতুলা কা ওয়াতাওয়া কালতুয়ালা আরিস্কি কা ও আফতারও তো বিরাস মাতি কায়া আর র ঘিমি বিসমিল্লা হিওয়ালা বর কাতিল্লা সাথে সাথে বেঈমান কথা বুঝতে না নাকি চোদ্দ ঘন্টা রোজা রেখে ইফতার খাওয়ার আগে বেইমান রোজা কবুল হেস তো কথা বলে না কেন এই ওয়াজ সবাই পছন্দ করবে না অসুবিধা হচ্ছে না কে কিন কিন করতেছ না হ্যাঁ কিন কিন ঝিন করবে মসজিদ ভর্তি সব ইফতার দেয় দেখেননি কালাম ভাই দশ হাজার টাকা ইফতার কালাম ভাই ফুলে পুরো ব্যাংক আর কালাম ভাই কি করে লাইফ ইন্স্যুরেন্স কাজ করে কথা বলছে না কেন আগেকার দাদুরা বাপেরা চাচারা ইফতার করেছে শুকনো চাল শুকনো চাল কোন চাল সারাদিন পরিশ্রম করে খেটে রোজগার করেছে এক কেজি চাল কিনে পেয়েছে তার থেকে একটুখানি ইসরুল্লাহ রহমান রহিম আলো পানি দিয়ে ইফতার করে রসুলুল্লাহ দিদার পেয়ে গেছে একবার জোরে বল একবার জোরে বলো বাপ পাহাড়ের মতো সেজিয়ে রেখেছে দেখতে স্যার টেনশন লেগছে কি করে এত খাওয়া যাবে কথা বলছেন না কেন এই টেনশন একবারও ভেতরে টেনশন হলো না কার খাবার এটা আমার রোজা খেয়ে ফেলবে না তো আমি ইফতার খেলে আমার রোজা খাবে না তো কারণ সুৎখরের এখন খুব মাথা ঠান্ডা করে বেড়েন লাগিয়ে চলছে আরাম কর যেগুলো ও জানে আমি তো নামায় যাব আমার ঠিকানা তো জাহান্নাম নাজাত কোনো রাস্তা নেই নাজাতের কোনো রাস্তা নাই তাই এরা সবাই রোজা রেখেছে আমি তো রোজা রাখিনি আমি তো সুৎখোর তাই এরা সবাই জান্নাতে যাবে হতে পারে না যা সাতাশের দিনে আমি ইফতার দেবো হাতাসে রোজায় ওর ইফতার লস্যি এক বোতল সব খেয়ে না কুড়ি টাকা ফিস লস্যি তরমুজের ছটা ফালি একটা ফালি ওর চাচা ইফতার করে শকর করছে আল্লাহ আজকে আল্লাহ তোর আল্লাহ হায়াত বাড়িয়ে সুদ করে হায়াত বাড়িয়ে দাও এই কবরে বাস পড়বে না পড়বে না জোরে বল না রে বাপ অসুবিধা হচ্ছে নাকি এই খোলাসা বলি বলি তো সব আমার বেশি তবে আমার খুব আনন্দ হয় আমার শত্রুর বাড়লে আমার টেনশন হয় না আনন্দ খুব কেন বলেন দিন আমার বেশি ছিল টেনশন নিতেন না কারণ আল্লাহর উপরে তবাক করে চলতেন জোরে বলুন তাহলে মসজিদে ইফতার দেবেন মসজিদে ইফতার খাবেন সুন্নতি যদি মনে করেন তরিকায় খাবো তাহলে সন্ধান করে খাবেন তাহলে আস বলো ইফতার খেতে যে রোজা খেয়ে ফেলবে বলো মনে থাকবে তো এখন আবার ইফতারের মজলিস ইফতার পার্টি বানিয়ে ফেলে পার্টি দিস পার্টি হোয়াট ইজ দিস পার্টি হ্যাঁ আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দেন ভাই রাগ করলেন নাকি সাবধান হন আপনারা আমার ভাই কোন ভাই ইমানই ভাই ইমান বাঁচান তবে আমল ওই জন্য খানায় কাবায় গেলে মদিনা শরীফে গেলে হাজিনা ওখান থেকে ঘুরে এসে নীতির পরিবর্তন হয়েছে কিনা দেখেন তারপর হাজি বলে পরিচয় দেবেন কথা বুঝতে পারেননি ওখান থেকে ফিরে এসে সে তাকানোর একদিন কি মাথায় সবসময় হাজিরোমাল বেঁধে ঘুরছে হ্যাঁ বুঝতে পেরেছেন এলাকার টপ র্যাঙ্কের সুদখোর ওয়াজ শুনেছে শাহনাজ ভাইয়ের অন্য হুজুরের ওয়াজ শুনেছে একবার খানায় কাবায় গিয়ে চক্কর মারতে পারলি জীবনের গোনা মাফ বুঝতে পারেননি সুদখোর চিন্তা করলো যাক যা হবার হয়ে গেছে সুদপুর যা খেয়েছি খেয়েছি একবার গিয়ে চক্কর মেরে আসি সবগুলো এখানে পড়ে যাক এই এইভাবে যারা ওয়াশ করেছে যে একবার খানায় কাবায় যেতে পারলে জীবনের গোনা মাফ হয়ে যাবে এ হুজুরগুলোর কবরেও বাস পড়বে কথা বুঝতে পারছেন না এ ওয়াইজুন গুলো মার খাবে কেন এটা ক্লিয়ার করিনি যার জন্য সুদক সুযোগ পেয়ে গেছে ক্লিয়ার করে রেগে যাব ক্লিয়ার ও শুনবেন দেখতে দেখতে তো বেলা গড়িয়ে গেছে ভাই বাইরামন জনেরা যুবকেরা ছেলেরা বাচ্চারা পর্দাなし নাও মনেরা ক্লিয়ার ও শুনে নেন হারাম টাকাে কোনো ইবাদত হয় না দান হয় না সাদগা হয় না হারাম মানে না পাক ওই নাপাকের সঙ্গে পাখের কোনো সম্পর্ক নাই অর্থাৎ হজ করতে গেলে যে টাকাটা নিয়ে যাবেন ওটা হালাল টাকা নিয়ে যেতে হবে তবে আল্লাহর দরবারে হজ কবুল হয়ে যাবে দুই শ্রেণী ব্যক্তির হজ আল্লাহ ফরজ করে না এক নম্বরে হলো গরিব যারা সাহেব এসাব যারা এদের উপরে আল্লাহ হজ ফরজ করেন না আর একটা হলো হারাম খোর যারা হারাম মালদার যারা এদের উপরে হজ ফরজ হয় না বোঝানো গেল ইমানটা বাঁচান

রাতে জেকের করছে জাইপাল যোগী বড় একটা বিদ্যার দ্বারা প্রস্তর আস আপনার পাহাড়ের তারাগড় পাহাড়ের উপরে তুলে ওখান থেকে নিক্ষেপ করেছে খাজা গারি বেনাবাজের সঙ্গে বলেন হুজুর পাহাড়ের পাথর গড়ানোর শব্দ শোনা যায় খাজা হুজুর বলেছিলে ও আল্লাহর বান্দারা চুপ হয়ে যাও চিন্তা করো না এই পাহাড়ের মালিক যিনি আমাদেরও মালিক তিনি জমিনের মালিক তিনি হায়াতের মালিক যিনি মাউতের মালিক তিনি অর্থাৎ হেফাজতের মালিক তিনি তুমি চিন্তা করো না পাহাড় থেকে পাথরটা গড়িয়ে গড়িয়ে আসে হাজাতে খাজা রাজা গেরিবে নওয়াজ বলেছিলেন ও পাহাড়ের পাথর যদি আল্লাহর পক্ষ থেকে আসিস তাহলে আয় আর দুনিয়ার মানুষের গোলামিত্ব করতে যদি আসিস আমি বলছি আল্লাহ রাস্তে দাঁড়িয়ে যা আজ ও পাথরটা দাঁড়িয়ে আছে একবার জোরে বলেন আলোচনা বাড়াবো না আমার श्रद्धेय बाजोन